আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে অতি চমৎকার একটি বাথরুম নিয়ে আলোচনা করব। এই টাইলসের গুণগত মান কেমন এবং কোথায় কি টাইলস গুলো ব্যবহার করেছি, তাহলে চলুন ভিডিওটি উপভোগ করা যাক। বন্ধুরা, আমরা ফার্স্টেই আলোচনা করব আমরা কি কোম্পানির টাইলস গুলো এখানে ব্যবহার করেছি। বন্ধুরা দেখুন, এখানে আট বাই বারো সাইজের কুম্ফু সিরামিক্সের ওয়াল টাইলস গুলো আমরা ব্যবহার করেছি। বন্ধুরা, টাইলসটি কতটা চমৎকার লাগতেছে, আমার কাছে পার্সোনাল ভাবে খুবই সুন্দর লাগতেছে এই টাইলসটি। আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই মতামত জানাতে কিন্তু ভুলবেন না, কমেন্ট বক্স খোলা আছে। আর সেই সঙ্গে একটি কথা না বললেই নয়, আমাদের ভিডিওগুলো টাইলসের বিভিন্ন বিষয় নিয়ে, সমস্যাগুলো নিয়ে আলোচনা করে থাকি। বন্ধুরা, যদি ভালো লাগে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, আর সেই সঙ্গে মনে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, ইউটিউব থেকে দেখলে ফলো করতে পারেন। তাহলে চলুন, আমরা বর্তমানে এই কম্ফু সিরামিক্সের বাজার মূল্য নিয়েছি টাইলসগুলোর মাত্র মাত্র আটাশ টাকা পার পিস। বন্ধুরা, আমি পার পিসের কথা বলছি, মাত্র আটাশ টাকা করে নিয়েছি আট বাই বারো সাইজের ওয়াল টাইলস গুলো। বন্ধুরা, তারপর আসি আমরা আমরা উপরে লাইট, নিচে মাঝে ডেকু এবং তার নিচে ডিপ। অর্থাৎ এই ডিপটির একটি আকর্ষণ আছে, যেমন আপনার বাথরুমটি যদি অতি আয়রনও হয় তারপরেও কিন্তু বোঝা সম্ভব নয়। বন্ধুরা, তারপর আসি আমরা মেঝেতে কি টাইলস গুলো দিয়েছি এবং কি কোম্পানি। বন্ধুরা দেখুন, আমরা মেঝেতে সচরাচর প্রায় ভিডিওতেই বলে থাকি অল টাইম একটু বড় দেবার চেষ্টা করবেন, অর্থাৎ ষোলো বাই ষোলো সাইজের। তাহলে হয় কি আপনাদের জয়েন্টগুলোতে ময়লা পড়ে না, কিংবা সেই ময়লাগুলো যখনই বারো বারো দিবেন তখন জয়েন্টগুলো অনেক হয়ে যাবে, আর সেখানে কিন্তু ময়লাগুলো বেশি হবে। বন্ধুরা, আমরা ব্যবহার করেছি ষোলো বাই ষোলো সাইজের কুম্ফু সিরামিক্স এর ফ্লোর টাইলস। বন্ধুরা, এই টাইলসটিও কিন্তু মোটামুটি মানসম্পন্ন, কিন্তু ওয়ালের টাইলস একটু দুর্বল হলেও হতে পারে। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথাই হলো, তবে কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন পরিবারের সকল সদস্যদের। আল্লাহ হাফেজ।